How interesting! ছেলের সঙ্গে জাতীয় দলের খেলার ইচ্ছা মোহাম্মদ নবী। ছেলে এবং বাবা একই দলে খেলা কিংবা দেশের প্রতিনিধিত্ব করাটা ঘটনা আগেই ঘটেছে কয়েকবার। তবে ছেলে এবং বাবা একই সঙ্গে জাতীয় দলের খেলার ঘটনা এর আগে ক্রিকেট বিশ্ব কখনো দেখা যায়নি। এবার এই অসম্ভবকে সম্ভব করতে যাচ্ছে আফগান প্রেসিডেন্ট তারকা মোহাম্মদ নবী। বয়সটা চল্লিশ পেরিয়ে গেলেও বাইশ গজে দাপিয়ে বেড়ানোর জন্য যথেষ্ট ফিট আছেন আফগান প্রেসিডেন্ট মোহাম্মদ নবী। জাতীয় দলে পারফর্ম করার পাশাপাশি ফ্রাঞ্চাইজি লিগগুলোতেও দাপিয়ে বেড়াচ্ছে নিজস্ব গতিতে। সব কিছু ঠিকঠাক থাকলে আরও দুই তিন বছর খেলা চালিয়ে যেতে পারবেন ধারণা করেছেন আফগান প্রেসিডেন্ট মোহাম্মদ নবী। টেস্ট ক্রিকেট থেকে বিদায় জানিয়েছে অনেক আগে, এবার চ্যাম্পিয়ন ট্রফিতেও খেলা ছাড়বেন ওয়ানডে। কয়েকদিন আগে এমন ঘোষণাই দিয়েছেন আফগান প্রেসিডেন্ট। তবে এখনও সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছেন আফগান এই অলরাউন্ডার। সাবেক ক্রিকেটারদের সঙ্গে আলোচনা করার পর অবসরে এখনও ভাবছেন তিনি, বলা যাচ্ছে এই ক্রিকেটার। তবে আন্তর্জাতিক ক্যারিয়ারে আর যতগুলো ম্যাচ খেলুক না কেন, তার অত্যন্ত একটি হলো নিজের ছেলের সঙ্গে খেলতে চান আফগান প্রেসিডেন্ট। খেলাধুলার টুকরো টুকরো খবর পেতে ইনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।